মাগুরায় বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করায় নবীপ্রেমী তাওহীদি জনতার বিক্ষোভ মিছিল ও গণসমাবেশ। Report Magura news TV. মাগুরায় প্রিয় নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ও ইসলাম ধর্ম নিয়ে ভারতের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর জুম্মার নামাজের পরে মাগুরা মডেল মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে ঢাকা রোড হয়ে মাগুরা ভাইনামোড় স্বাধীনতার স্মৃতিস্তম্ভে এসে শেষ হয়। এ সময় ধর্মপ্রেমী মুসল্লিরা বক্তব্য রাখেন। হাফেজ মাওলানা সালাউদ্দিন আল আজাদ বক্তব্যে বলেন, আমরা তাওহিদি জনতা আজকে ভারতে বিশ্ব নবীজি ও ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে ভাইনামোড় থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মাগুরা জেলার বিভিন্ন ওলামা একরাম, মসজিদের খতিবগণ ও তাওহিদি জনতা প্রতিবাদ জানিয়েছে। গোটা বিশ্বের কলিজা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। পৃথিবীর কেউ যেন আমাদের কলিজা বিশ্ব নবীজিকে নিয়ে যেন কটূক্তি না করে এবং পৃথিবীর কেউ যেন আমাদের কলিজাতে হাত না দেয়। বিদেশি কোনো ষড়যন্ত্র থেকে ইসলাম ও দ্বীনের বিপক্ষে যারা চক্রান্ত করছে তাদের চক্রান্ত যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন নষ্ট করে দেন।
সইবে না রে মুসলমান, আমার নেতার অপমান, সইবে না রে মুসলমান, আমার নেতার অপমান।
চাই অনতি অনতিবিলম্বে আপনারা আপনাদের জায়গা থেকে ভারত সরকারকে যেভাবে প্রেসার দিয়ে এই কুলাঙ্গারকে গ্রেফতার করা যায়।
ছিলেন এবং সর্বোপরি তৌহিদি জনতা স্বতঃস্ফূর্তভাবে নবীর প্রেমে, নবীর মহাব্বতে, রসুলের ভালোবাসায় আজকে তারা এই শোডাউন, এই প্রতিবাদ, এই নিন্দা আমরা জানাচ্ছি। গোটা বিশেষ করে ভারতে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে কটূক্তি করেছে, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং হুঁশিয়ারি করতে চাচ্ছি, গোটা বিশ্বের মুসলমানদের কলিজা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তার জন্য জীবন দিতে পারি আল্লাহর সন্তুষ্টির জন্য। কাজেই আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, পৃথিবীর কেউ যেন আমাদের কলিজায় হাত না দেয়। আজকের এই ঐতিহাসিক মিছিল থেকে, এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমাদের দেশে শান্তি নিরাপত্তা রব্বুল আলামিন দান করুন, স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করুন, বিদেশের সকল ষড়যন্ত্র থেকে ইসলাম এবং দ্বীনের বিপক্ষে যারা চক্রান্ত করছে আল্লাহ যেন তাদের চক্রান্তকে নস্যাৎ করে দেন। আমিন।
আল্লাহ, আমরা আপনার হাবিবকে জীবনের থেকেও ভালোবাসি। আল্লাহ, আল্লাহ, এই সমবেত মুসলমানগণ আপনার হাবিবের শানে এখানে একত্রিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ত্যাগ শ্রমকে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ, আমাদেরকে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি আশিক উম্মত হিসেবে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ, আল্লাহ আমাদের সকলকে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত মোবারক স্বপ্নে নসিব করে দিন। আল্লাহ, আল্লাহ।
জান্নাতের হাতে কঠিন ময়দানে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আমাদের হাউজে কাউসার মোবারক নসিব করে দেন আল্লাহ। আল্লাহ তার সুপারিশ মোবারক নসিব করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, সারা বিশ্বে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে। আল্লাহ সারা বিশ্বের ফিলিস্তিন সহ লেবানন সহ সারা বিশ্বের মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ষড়যন্ত্র চক্রান্ত নস্যাৎ করে দিন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদেরকে আপনার খাঁটি গোলাম হিসাবে কবুল মঞ্জুর করে নিন আল্লাহ। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. رب اجعلني مقيم الصلاة من ذريتي ربنا وتقبل دعاء. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وارحمنا معهم برحمتك يا ارحم الراحمين.